আজকে আমাদের বাড়িতে সকালবেলায় দেখো খাবারে রয়েছে সবজি ভাত। সবজি ভাত বলতে তোমাদেরকে বলি বিষয়টা, প্রেশার কুকারের ভিতরে সবজি দিয়ে, নানান রকম সবজি দিয়ে, চাল দিয়ে, নুন হলুদ তেল দিয়ে বসিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু একদম ডাল দেওয়া নেই। তারপরে কয়েকটা সিটি মেরে নামিয়ে নিয়ে এর ভেতরে একটু ঘি বা বাটার দিয়ে মেখে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো আমি তো কিছুই দিইনি, একটু কাঁচা তেল দিয়ে মেখেছি, বেশ ভালো লাগছিল। আর সোনা রেডি হয়ে নিয়েছে, সোনাকে তো আমি খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আজকে তোমাদের দাদা ভাই বাড়িতে রয়েছে ছুটিতে, তো ও হচ্ছে রেডি হচ্ছে বাজারে যাবে বলে। তো আমি সোনাকে খাওয়াচ্ছি, আর ওকেও বললাম তুমি একটু ওয়েট করে যাও, সোনাকে খাইয়ে দিই, তারপরে তোমার খাবার দিচ্ছি। তো সবজি ভাতটা বেশি করা হয়নি, শাশুড়ি মা আর সোনার জন্যই করেছে, মা করেছে রান্নাটা, যেহেতু আমি সকালে কিছুই খাই না আর তোমাদের দাদাভাইও কিছু খেতে চাইছে না। তারপরে আমি বললাম যে সকালে তো বাড়িতে এক সপ্তাহ ধরে কিছুই খাওয়া হয় না, শুধু রাতে এসেই খাও, একটু কিছু খাবার খাও না। তারপরে বলছে ঠিক আছে, তোমার যেটা মন পছন্দ হয় সেটাই দাও আমাকে খেতে। তারপরে আর সোনাকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি খাবার রেডি করছি। কি খাবার বললাম, রুটি খাবে? বললো যে না, রুটি খাবো না। তারপরে আমি চলে আসলাম ছাতু মুড়ি চিনি একসাথে গুলিয়ে মেখে সেটাই খেতে দেবো। বললাম এইটা খাবে? তো বলছে হ্যাঁ ঠিক আছে দাও ওটা। তারপরে আমি এইটা রেডি করছি, রেডি করে আমি আর কি ওকে দেবো খেতে। তো হ্যাঁ, তোমাদের তো তোমাদেরকে তো দেখালাম সোনা স্কুলে যাবে বলে রেডি হয়েছে, কিন্তু সোনা না স্কুলে যায়নি। কারণটা কি শোনো, ওর পাপা যেদিনকার বাড়ি থাকে ওর জন্য স্কুলে যেতে ইচ্ছাই করে না। ও একটু খ্যান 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 করে, আর ওর পাপা ওকে বলবে ঠিক আছে আজকে ছেড়ে দাও, আমি আজকে রয়েছি, যেতে হবে না, এরকম বলবে। ও সেই সুযোগটাই নেয় জানো তো। কিন্তু কিছুতেই আমি ও সুযোগটা নিতে দিতে চাইছিলাম না, রেডি করে পাঠাচ্ছিলাম। তার মধ্যে ওর বন্ধু অর্পণ স্কুলে গেল না, ও বাড়িতে এসে বলছে অর্পণ যাবে না আজকে, আমারও যেতে ইচ্ছে করছে না। ব্যাস তারপরে ওর পাপার সঙ্গ পেয়ে গেল, ঠিক আছে আজকের দিনটা যেতে হবে না। ও ড্রেস ট্রেস খুলে বেশ নাচানাচি করছে। তারপরে আমি সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতেই মুগ ডাল ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আর কি মুগ ডালটা ভাজা ভাজা করছি, করা হয়ে গেছে। এবার দেখো আমি জল ঢেলে দিলাম। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো মুগ ডালটা, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, গ্যাসটাও কম পুড়বে। তো এবার আমি প্রেশার কুকারে ঢেলে দেবো। আজকে না অনেক রকম রান্না করব ভাবছি। তো মানে কেন বলো তো, ভ্যালেন্টাইন্স চলে গেল, রোজ ডে চলে গেল, হাগ ডে চলে গেলো, মানে যাই হোক সব ডেগুলো চলে গেল। কিছুতেই মানে হাজব্যান্ড বাড়িতে ছিল না, তোমাদের দাদাভাই ছিল না। তারপরে সব কিছু চলে যাওয়ার পরে আজকেই ছুটিতে বাড়ি রয়েছে, তাই ভাবলাম কি আজকে ইচ্ছে মতন মন পছন্দ মতন একটু রান্না করে হাজব্যান্ডকে খাওয়াবো জানো তো। সেই জন্য আজকে অনেক রকম মানে আইটেম বানাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে মুগ ডালটা এখন ওখানে সেদ্ধ হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আমি প্রেশার কুকারেই ফুটিয়ে নিয়েছি ভালো করে। তারপরে এই কড়াইতে আমি এখন ঢেলে দেবো।
তো কী বলতো, সারা সপ্তাহ পর একটা দিন যখন বাড়িতে থাকে সেদিন মনে হয় যে না, কিছু মানে ও যেটা খেতে পছন্দ করে সেই জিনিসটা রান্না করে ওকে খাওয়াই। আমার তো ভীষণই ভালো লাগে, আমি সেটাই করার চেষ্টা করি। আর মানে যাই হোক, যেটা খেতে ভালোবাসে সেটা রান্না করে দিই। তারপরে ও আর কি মানে কি বলবো, যখন তখন আর কি কোথাও যেতে দেয় না, তখন ওই দিন ওর সামনে আমার বসে থাকতে হবে, ওকে আমার অনেকটা সময় দিতে হবে। এবার আমি যদি ওই সময় ফোন নিয়ে, যে যেহেতু আমি ভিডিও করি, ফোন নিয়ে বেশি ঘাটাঘাটি করলে ওর আবার একটু রাগ রাগ হয় যে সারা সপ্তাহ তো আমি তোমাকে কিছুই বলি না, তুমি ভিডিও টিডিও করো, কিন্তু আজকের দিনটা অন্তত একটু কম করো, করো না তা নয়, অল্প করো, তো আমার কাছে একটু বসো। তো যাই হোক, এরকমই আর কি করে। আর ওর কথা আমার না শুনলে আবার রেগে ঠেগে যাবে, সেই জন্য আবার ওর কথাও আমার শুনতে হয়। তো এমনি কী বলতো, ও আমাকে ভীষণই ভালোবাসে, আর ও ভালো না বাসলে তাহলে মানে অনেক কিছু সম্ভব হতো না। ও সত্যি, ও মানে কি বলবো, আমার ভগবান আর কি, স্বামী ভগবান, বাবা মা সব কিছুই বলতে পারো, ওকে আমি সব রকমই মানি। তো এই দেখো কড়াইতে ডাল একদম উতলে যাচ্ছে। আর তারপরে দেখো কেটে নিয়েছি বেগুন ভাজা। বেগুনগুলোকে ভালো করে নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার কড়াই কড়াইয়ে আর কি তেল গরম হয়ে গেছে, একদিকে ডালটা ফুটছে আর একদিকে আমি আর কি বেগুনটা ভাজা করে নেব। তারপরে হাজব্যান্ড আবার কি করেছে শোনো, ওই যে ছাতু মুড়ি ছিল ওগুলোকে খেতে দিয়েছি, খেতে খেতে আমি তো সকালে কিছুই খাই না, আবার আমাকেও একটু খাইয়ে দিয়েছে। মানে বেশ, মানে কি বলবো, আমাদের যেন বুড়ো হচ্ছি, মানে বয়সটা যত বাড়ছে ততই যেন মানে ছেলেও বড় হচ্ছে আর প্রেমটা যেন বেশি বেশি করে হচ্ছে। আমি ওকে তাই বলছিলাম, এই জিনিসগুলো তো তুমি আগে করতে না, এখন কেন এত ভালোবাসা দেখাও? যখন আর কি দেখানোর কথা ছিল তখন তুমি অনেকটা দূরে দূরে ছিলে, তখন তুমি এত আমাকে ভালোবাসা দিতে না, কিন্তু এখন যেন যত দিন যাচ্ছে ততই যেন আমার প্রতি ভালোবাসাটা ওর উতলে উঠছে, জানো না তো কি বলবো, আমি এরকম বলি। আবার মাঝে মাঝে রেগে যায়, রেগে গিয়ে বলে কি ঠিক আছে তাহলে কিন্তু আগের মতো হয়ে যাবো বেশি কথা বললে। তো আমি বলছি না না আগের মতো হয়েও না, আমিও ভয় পেয়ে যাই জানো। আগে বলতে আজ থেকে মানে কি বলবো সাত আট বছর আগের কথাই বলছি, তার বেশি ছাড়া কম না। তখন তো আমাদের আরও অল্প বয়স ছিল, তখন এই সমস্ত ভালোবাসা ছিল না জানো তো, তখন বুড়ো ভামগিরি দেখাতো, এখন যত ভালোবাসা। আর এই যে গোলাপ দানিটা দেখালাম না, এটা আমার বর আমার জন্য নিয়ে এসেছে। কেমন হয়েছে গোলাপের দানিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই আমি বলছি যে সব কিছু চলে গেছে, এখন তুমি আমার জন্য গোলাপ নিয়ে এসছো। তো বাজার থেকে এসেই গোলাপের দানিটা আমার হাতেও দিয়েছে। তো এটা ভিডিও ও বলেছে করতে হবে না, ছেড়ে দাও, তুমি পরে দেখিও। তো তারপরে ছেলের হাতে ছিল, ছেলেই আর কি ভিডিও দেখালাম আমি তোমাদেরকে কেমন হয়েছে। তো মানে কী বলতো, ভিডিও করতে সঙ্গ দেয় আমাকে, ভিডিও করো ভিডিও করো, কিন্তু নিজে ভিডিওতে আসতে চায় না জানো। তো তারপরে দেখো বাজার করে নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে দেখায়। দেখো নিয়ে এসেছে পনির, পনির রান্না করব আলু দিয়ে পনিরের তরকারি। কারণ পনির কেন করছি বলো তো আজকে?
মুগের ডাল, আলু বেগুন ভাজা, আলু বেগুন ভাজা আর পনিরের তরকারি। কারণ শ্বশুরমশাই কোনো একদিন বলেছিল যে ওনার পনির খেতে ইচ্ছে করছে, সেটা ছেলে হিসাবে মনে রেখেছিল, মনে রেখে আজকে পনির নিয়ে এসেছে। আর আমাদের জন্য তো নিয়ে এসেছে, চলো তোমাদের দেখায়। আর দেখো ডাল, তারপরে ভাজা টাজা হয়ে গেছে, কিন্তু ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল যেন, খুব ভালো হয়েছিল। নিজে রান্না করেছি বলে যে প্রশংসা করছি সেটা নয়, মানে ভিডিওটা তো আমি পরে করছি, সাউন্ডটা পরে দিচ্ছি, খাওয়া দাওয়া তো হয়েই গেছে। তো সত্যি খুব ভালো হয়েছিল, পনিরের তরকারিটাও ভালো হয়েছিল। আমার শাশুড়ি মা খেয়ে বলছিল যে আজকে সব রান্না করা না খুব ভালো হয়েছে জানো দীপা, আজকে অনেকগুলো ভাত খেয়েছি, সেটাই বলছিল। তো যাই হোক, অন্যের মুখেও নিজের প্রশংসা শুনলে ভালোই লাগে। আর তারপরে এই যে নিয়ে এসেছে মাংস, দেখতে পাচ্ছ চারটে ঠ্যাং নিয়ে এসছে। ঠ্যাং না নিয়ে আসলে হয় না, আমার শ্বশুরমশাই খুব ভালো খায়, আমিও ভালো খাই, তবে আমার যে লাগবেই সেরকম কোনো কথা নয়, কিন্তু ওনার লাগেই। তারপরে যে চলে এসেছি কাঠের উনুনে, গ্যাসে ওই রান্নাগুলো করেছি। আর মাংসটা আমার বর বলল যে তুমি চলে যাও উনুনে, কাঠের উনুনে মাংসটা রান্না করো, দেখবে খুব ভালো হয়। তারপরে আজকে বললো যে একটু কষা কষা করবে, একদম ঝোল করবে না, তাই জন্য আমি কষা কষা করছি আজকের মাংসটা। মাংস রান্নাটাও কিন্তু ভালো হয়েছিল জানো। আর আমি খুব পরিমাণে মশলা কম, এর মধ্যে তো জিরে বাটা একদমই নয়, কোনো রকম অল্প অল্প মশলা দিয়ে আর কি কষা কষা করে করব, সামান্য পরিমাণে জল দেব। তো এই দেখো, দেখেছো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একটু কষা কষাই করেছি, ঝোল করিনি মাংসটা জানো। মাংস খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে জানো তো, শুধুমাত্র ঠাকুমাই মাংস খায় না, উনি মাছ খায়। মাছ খেলেও উনি খুব ভালো মা মানে মাছ খেতে খুবই ভালোবাসে। সে যে কোনো মাছ ওনাকে এক পিস দু পিস তিন পিস যেমনই দেবে খেয়ে নেবে। উনি মাছ খেতে খুব ভালোবাসে, মাছ খেতে আমিও ভালোবাসি, কিন্তু মাংসটাও খেতে খুব ভালোবাসি, কিন্তু ডিমটা আমার খুব একটা প্রিয় না। তারপরে দেখো রান্নাবান্না করে এই রান্নাঘর থেকে ওই রান্নাঘরে সব গুছিয়ে টুছিয়ে দুই রান্নাঘরের বাসন দেখো বের করে নিয়েছি, কত বাসন বের করেছি, করে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে বাসন কটা মাজবো, মেজে তারপরে আমি স্নান করব। করলে আমার কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। আমি না প্রত্যেক মানে আমি সবসময় এরকম কাজই করি, স্নান করার পরে মানে কাজ খুব কম রাখি, স্নান করার আগে সব কাজ করে নিই। ঘর ঠর আর একবার করে ঝাড়ু দিই, তারপরে বাড়ির সামনেগুলো ঝাড়ু দিই, জল টল আনা, মানে যাবতীয় সব কাজ আমি স্নানের আগে সেরে নিই। রান্না করে খাবার টাবার এই রান্নাঘর থেকে ওই রান্নাঘরে রাখবো, রেখে তারপরে সব কাজ মানে সুন্দর করে করে তারপরে লাস্টে স্নান করে ভাত খেয়ে নিজের বাসনটা মেজে তারপরে আমার কাজ শেষ। নিজের বাসন বলতে এখন তো সবাই খাওয়া দাওয়া করছে, আমি একাই বাসন মাজছি, আর একে একে সবাই খাবে আর বাসনগুলো আমার এখানেই দিয়ে যাবে, সবারটা তো মাজা হয়েই যাবে। তারপরে আমি যখন খাবো আমার জন্য শুধু ওই একটা বাসনই থাকবে আর তরকারির গামলা থাকবে। তারপরে ওইটুখানি মাজলেই আমার কাজ কিন্তু একদম একদম কমপ্লিট হয়ে যায়। তারপরে তো আমার মোবাইলে কাজ আছেই, তাই না? মোবাইলে ঘাটাঘাটি করি বলে অনেকে বলে শুধু মোবাইল নিয়ে থাকে, মোবাইল নিয়ে থাকে, কিন্তু এর মধ্যে যে কতটা কাজ থাকে সেটা তো ওরা বোঝে না। মনে করে কি আমি ফালতু ফোন দেখছি, কিন্তু এটা যে ফালতু দেখছি না সেটা অনেকেই বোঝে না, অনেকেই কেউই বোঝে না, একমাত্র আমার বর বোঝে আর আমি বুঝি।
তা ঠিক আছে, বর বুঝলেই হবে, আর কারোর বুঝতে হবে না। যার যেমন ভালো লাগে সে তেমনভাবেই মন্তব্য করুক, ঠিক তেমনভাবেই মন্তব্য মাথা পেতে নেব, এটাই এখন ভেবে নিয়েছি। চলো বন্ধুরা, আজকের ব্লগ এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে একদম ভুলো না।